টেডি যখন বাইরে যায়, টেডির সাথে যা যা ঘটে, আজকের ভিডিওটা কিন্তু তাই থাকছে। টেডি যখন বাইরে যায় তখন তার সাথে কি কি ঘটে থাকে, যখন মানুষের রাস্তায় দেখে তখন যা যা রিয়াকশন হয়, যেটা আজকের ভিডিওটি না দেখলে কিন্তু বুঝতেই পারবেন না। প্রথমে রিক্সা চালকদের সাথে তার খুবই বন্ধুত্ব হয়, তারা সব রিক্সা থামিয়ে থামিয়ে টেডির সাথে দুষ্টুমি করে। যাই হোক, টেডিও আর কি সাথে একটু বাবাগিরি করে। এই হইলো অবস্থা। এখন সামনে যাবে, দেখা যাক এখন আবার টেডি কি করে। দেখতে হলে অবশ্যই সাথে থাকবেন। আসুন দেখি কি করে।
রয়্যাল দুইটা রাখো, পাঁচটা রয়্যাল দাও আর একটা গুলি দাও, একটা প্যাকেটে দাও। পাঁচটা রয়্যাল? হ্যাঁ, একটা প্যাকেটে দিয়ে দাও।
গাইস, দেখতে পেলেন আমাদের একটা অ্যাক্সিডেন্ট ঘটে গিয়েছিল, তারপর আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে আবার আর কি ফিরলাম। টেডি এমন মাঝে মধ্যে পাকনামি করে যেখানে অ্যাক্সিডেন্টও ঘটে, কি আর করার। এখন সে এখন প্যাসেঞ্জার ডাকছে, কিন্তু দুঃখের বিষয় একটা প্যাসেঞ্জারও নাই। দেখেন রিক্সাওয়ালা মামাও কিন্তু হাসতেছে ওর কাণ্ড দেখে। তা আপনাদের সাথে এই দুষ্টুমি ভিডিওগুলো হচ্ছে তুলে ধরা। দেখেন টেডির কত ভক্তবৃন্দ আছে যারা টেডির ভিডিওগুলো খুব এনজয় করে। অনেকে টেডিদেরকে মানে অন্য মানে মানুষই মনে করেন না, অন্যরা কিন্তু টেডিদেরকে দেখে যে কত মজা করে দেখেন। আলহামদুলিল্লাহ, আসলে টেডিকে সবাই ভালোবাসে, আপনাদের দোয়া সবাই ভালোবাসে, টেডি সবার ভালোবাসা পাচ্ছে।
বালা তো উঠতে পারছো না।
তো টেডি এখন গিয়ে হাওয়াই মিঠাই বিক্রি করছে, সেল করছে। তো দেখা যাক কিভাবে সেল করে, কাস্টমার ডাকতেছে, কিন্তু দুঃখের বিষয় কোনো কাস্টমার নাই, খালি সুন্দরীরা গেলে ওর পাশে গিয়ে ঘুরফের করে। এটা কোনো কথা? আমাদের টেডির পিছনে কেন এত সুন্দরীরা ঘুরে বলেন তো? আমাদের টেডি এতটাই সুদর্শন যে কোনো মেয়েরা আটকে রাখতে পারে না নিজেকে। তো আস্তে আস্তে ভিডিও দেখবেন আর বুঝবেন টেডির কত। আসো গুড্ডু, পুলিশদের সাথে দেখা করে নিয়ে আসো। না না, ডরাইতে দিবা না, সালাম দিবা, চলো।
ওই দেখো, চোখ দেখ, চোখ দেখ।
যাও, আসো। তো দেখলেন আমাদের টেডির কলিজা কত ছোট, পুলিশের কাছে গিয়ে কত ভয় পাইছে। যাই হোক, সবার সাথে টেডির সম্পর্ক রাখতে হবে। এখন একটু ঢং করতেছে টেডি, কিন্তু ঢং করতে পারে ভালো। আর টেডির সাথে কি কি ঘটে যেটা ভিডিও না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। তো এখন দেখতে পারবেন টেডির সাথে কি হয়।
টিং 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 টিং। ও মা গো, ওইদিকে তাকাও, এদিকে একটু তাকাও। বাবারি, পড়ে গেছি। দেখছস? তুই হাসতাছস, আমি পড়ে গেছি। ক্যামেরাম্যান হইছে এক জ্বালায় আছে, ওরে টেডি রে ভিডিও করতে গিয়ে আমি তো বস করে পড়ে গেছি। আর এই টেডি তো আমার পচে ফেলাইতেছে। যাই হোক, কি আর করার, ক্যামেরাম্যান বলে কথা।